এসব কি ডান্স প্র্যাকটিস করছিস তোরা?
আজ হলো আমার দিদির অধিবাস, সাথে সঙ্গীতেরও আয়োজন করা হয়েছে। জানো তো, এই প্রথমবার আমাদের ফ্যামিলিতে বা আমাদের পাড়ায় কারো সঙ্গীতের অনুষ্ঠান হচ্ছে। আমাদের দাদা দিদি মাসি মামা কারোরই কোনোদিন সঙ্গীতের অনুষ্ঠান হয়নি। তার উপর আজকে আমরা সবাই ডান্স করব, তাই জন্য আমি আর আমার দিদি একটু নার্ভাস আছি। আমি তো জীবনে কোনোদিন কারো বিয়েতেও ডান্স করিনি, প্রথমবার ডান্স করতে চলেছি স্টেজে, তাও আবার নিজের দিদির বিয়েতে। তো আমরা সবাই এখন সাজুগুজু করতে বসে পড়েছি। দিদিকে তো বিপাশা দিদিভাই খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। তোমরা হয়তো অনেকেই বিপাশা দিদিভাইকে চিনবে। বিপাশা দিদিভাই তো একটা সেলিব্রিটি, অলরেডি ফেসবুকে সাড়ে তিনশো কে ফলোয়ার্স রয়েছে দিদিভাইয়ের। বিপাশা দি যেমনি ভালো মেকআপ করে তেমনি ভালোই কিন্তু হেয়ার স্টাইল করে। যাই হোক, তাড়াতাড়ি করে রেডি হয়নি, অলরেডি অধিবাসের রিচুয়ালস কিন্তু স্টার্ট হয়ে গেছে। আমরা তো এখন সবাই সঙ্গীতের অনুষ্ঠান করি, কিন্তু সঙ্গীতটা আমাদের রিচুয়ালস নয়, আমাদের রিচুয়ালস হচ্ছে অধিবাস, যেটা আমার বাবা জ্যাঠা পিসি সবার বিয়েতে হয়েছে।
সবাই এখন সাজুগুজু করতে আর সবকিছু করতে বিজি।
আর আমি সবার আগে রেডি হয়ে চলে এসেছি। আমাকে কেমন লাগছে বলো? আর হ্যাঁ, রনি ভাই হচ্ছে আজকের আমার ডান্স পার্টনার। আমরা তো খুব ভয় পাচ্ছি, কি জানি কি হবে।
এই এইসব তোরা কি এসব কি ডান্স প্র্যাকটিস করছিস তোরা?
হয়ে যাবে একদিন।
এসব কি mehedi শেষ আর এখন তোরা ডান্স প্র্যাকটিস।
আসলে আমি আর রনি ভাই মাত্র একদিনই ডান্সটা প্র্যাকটিস করেছিলাম। ওর যেহেতু এক্সাম ছিল আমরা একটুও টাইম পাইনি ডান্স প্র্যাকটিস করার। আর অন্যদিকে আমার বোন যে কিনা কালকেই বাড়ি এসেছে আর আজকে ডান্স প্র্যাকটিস করছে, আজকেই একটু পরে ডান্সটা করবে বলে। আমার বোন জব করে তাই বাড়ি ছিল না, জাস্ট নেক্সট লেভেল।
ও আর কি
আর সোয়াগাতা আমাদের ডান্সটা প্র্যাকটিস করাচ্ছে যে কিভাবে করতে হবে। আমরা রীতিমতো সবাই ভুলভালই করছি।
আজকেই এসছে, আজকেই ডান্স প্র্যাকটিস করবে, আজকেই ও নেচে ফাটিয়ে দেবে। এখানে আমাদের ডান্স
অধিবাস, ডান্স প্র্যাকটিস সব হওয়ার পরে আমরা তিন বোন মিলে চলে এসেছি এখন ফটোশুট করতে।
এক সেকেন্ড দেখে নিই কার কার।
জানো তো আমাদের লাইটিংয়ে খুব প্রবলেম ছিল, যার জন্য আমরা সুন্দর সুন্দর ছবি তুলতে পারিনি। ফার্স্ট বার তো সব কিছু অতটা বুঝতে পারি। যাই হোক, এবার শুরু হবে সবার ডান্স। আর সবার প্রথমে আমার মামার মেয়ে সোয়াগাতা ডান্স করবে। সরি, আমি পুরো ডান্সের ভিডিও দিতে পারবো না, কারণ কি আমার কপিরাইট ক্লেম আছে। বাট আমি শর্টস ভিডিওতে কিন্তু সবার ডান্সগুলি আপলোড। চলো এবার বিপাশা দিদিভাইয়ের মেয়ে সোনাই ডান্স করবে, ওর ডান্সটাই দেখে নিই। সবাই তো এত সুন্দর সুন্দর ডান্স করছে, আমার তো আরও বেশি ভয় করছে, আমার ডান্সটা এবার খেয়ে দেখবে। সোনাইয়ের পরে আমাদের ডান্স করার পালা, আর আমাদের রীতিমতন ঠেলে ঠুলে স্টেজে উঠিয়ে দেওয়া হলো।
বাইরে দাঁড়াও, বাইরে।
উইদাউট প্র্যাকটিস আমরা দুজন নন ডান্সার ডান্স করেছি, কেমন লাগলো জানি। এরপর আমি আবার আমার দিদির সাথে একটু পা মেলালাম। এরপর আমার একটা মাসির মেয়ে ডান্স করেছে, ও কিন্তু জানতো না আমাদের বাড়িতে Sangeet হবে, ও কিন্তু র্যান্ডমলি ডান্স করেছে, বাট খুব সুন্দর করেছে। এরপর সুয়াগতা দিদিকে নিয়ে ডান্স করলো। সবশেষে আমাদের ছোট্ট বোনও কিন্তু ডান্স করলো।
কেমন বল?
তোদেরকে জিজ্ঞেস করছি কেমন মজা হলো?
ভালো মজা হলো। আমি ডান্স এই আমার ডান্সটা কেমন হয়েছে?
প্র্যাকটিস করি, ডান্স করতে পারিনি, তো সো আমি একটু স্যাড আছি।
আমার ডান্সটা কেমন হয়েছে বলো? আমার
দেখ আমাদের এখানে তো এভাবে Sangeet অনুষ্ঠান হয় না, তাও আমরা করার চেষ্টা করেছি।
হয় না, আমরা ফার্স্ট করছি, করার চেষ্টা করেছি। I hope পরের বার মানে মিশার বিয়ে তো ভালো হবে।
আমার
ওই আমার রনিতার বিয়ে তো ভালো হবে, তো হবে দেখবি কালকে।
ছেলে ঠিক হয়নি। রনিতের বিয়েতে আমি ছেলে মেয়ে এসে নিয়ে নাচবো, ঠিক আছে?
ঠিক আছে রানী,
তখন তখন আমি খুব প্র্যাকটিস করে আসবো।
না বল না কেমন হয়েছে আমাদের ডান্সটা?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আর অল ওভার আজকের ব্লগটা এরকমই ছিল।
আমরা একদিন প্র্যাকটিস করেছি আর আরেকদিন জাস্ট একবার দেখে নিয়েছি বাস।
তো এইখানে হয়েছিল এইখানে হয়েছিল Sangeet অনুষ্ঠানটা, আর এইখানে হবে হচ্ছে বিয়ের কি বলে মণ্ডপ, তাই তো?
হুম, এখানে বিয়ে হবে, পুরোটা দেখা দি ঘুরিয়ে, এত সুন্দর।
হ্যাঁ, সব ডেকোরেশন চলছে, চলো চারিদিকে দেখাই।
এখন লাইট গুলো অফ করে দিয়েছে।
এই তো, হ্যাঁ তো চলো আমি দেখাই ওইদিকে।
আমরা এখনো খাওয়া দাওয়া করিনি, মজা করছি জাস্ট।
হ্যাঁ টাটা, লাভ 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 টাটা।
কালকেও সকাল সকাল উঠতে দাদা দাদা কালকেও সকাল সকাল উঠতে হবে, জানি না কি করবো, এখনো খাইনি সবাই। আবার mehedi করবে,
কালকে সাড়ে ছটা শুট, কালকে সাড়ে ছটা শুট আমার, সকাল সাড়ে ছটা শুট কালকে বিলের পাড়ে।
আবার মেহেন্দিও করতে হবে। আহ
কাল সকাল সাড়ে ছটাতে যাবি তুই।
দিদি আমায় বলছে যে সকাল সাড়ে ছটায় যাবি তুই, বাট আমার তো ভোর চারটের আগেই উঠতে হবে, কারণ কালকে দিদির দধিমঙ্গল রয়েছে। তো সকালবেলা ভোর হওয়ার আগেই আমাদের দধিমঙ্গল খাওয়ানোর নিয়ম রয়েছে। আর এই দেখো দাদারা রাত জেগে এই প্যান্ডেলটা তৈরি করছে, বাঙালিয়ানা থিমে কিন্তু পুরো প্যান্ডেলটা হবে। তো এতটা হয়েছে তোমাদের দেখালাম, কেমন লাগছে বলো?
এবারে সবার খাওয়া হয়ে গেছে, এখন লাস্ট ব্যাচ হচ্ছে এরা।
Sangeet, এখন বিয়ে স্টার্ট হয়নি।
সঙ্গীতে তো আমরা প্রচুর মজা করেছি, তোমাদের কেমন লাগলো বলো? তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, টাটা।